তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মুই তো অনেক ভালোই আছো। এই যে এদি মোর ভাইটা আর এদি মোর কাকু, এই যে এখানে আর কি গর্ত করে যাচ্ছে। আর আজকে মোর ভাইয়ের বার্থডে, তার জন্য আমরা আর কি গর্ত করে যাচ্ছি। আর এদি লাইটিং করবো তো। আর এদি মুই একলা একলা ক্যামেরা ধরে যাচ্ছুম, এক হাতে এদি খন্তা, এই যে খাল করে যাচ্ছুম এই গর্ত, এই যে করে যাচ্ছুম আর কি। আর এইটা খুঁড়তে খুঁড়তে সব কিছু করতে করতে আর কি রাত হয়ে গেছে, বাকিগুলো দেখার নাই। খাওয়া দাওয়া অনেক কিছু করিয়া আর আমার লাইটগুলো দেখি যাচ্ছি, চেক করে যাচ্ছি আর কি কেমন জ্বলি যাচ্ছে। আর ওই যে কাকুটা এক পাকে দেখলেন যায়, ওই আর কি বাড়ি যাবে, তাই ওদি উমার বাড়ি আর না গেলুম, আর ওদিকে চলে গেছিলাম এদি এলা বাড়ি মানে আর কি কাকু বাড়ি যাওয়ার চুং এলা ওটা যা দেখাংছেন। আর দেখো তো কইতে কইতে চলে আসলুম। আর এদি মোর এই যে কাকুটা আর কি হাসি তামাশা করে যাচ্ছে সবাই মিলিয়া। এই যে দেখো কেমন সাজাচ্ছি, কমেন্টে জানাবেন। আর ভিডিও গান একটু লং হবে, সবাই দেখেন। এই যে মোর বোনগিলা আর কি মোর কাকুর প্রাইভেট দিলা আর কি বোনগিলা পড়ে, ভাই বোনগিলা। এই যে মোর কাকু। আর এলে কথা কইতে কইতে এদিকে কেক কাটাও চালু করে দিছে। এই যে দেখো কেক কান, আর কতগুলো লোক আছে, কতগুলো। এই যে মোর কাকুটা ইয়ে আর কি ভিডিও বানায়, ঝাঁক দেখালুম। আর মোর কাকু, মোর কাকুর বেটাকে আর কি মোর ভাইওক এক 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 বয়াম ভর্তি আর কি খুচরো টাকা দিছে, পাঁচ টাকা দশ টাকা ডলার। এই যে সবাই দান দিচ্ছে, তাই এটা অব্দি ভিডিও গান এক বন্ধ করলুম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।